প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক নোবেল পুরস্কারের ঠেলায় আমরা অশান্তিতে টিকতে পারতেছি না। শুনতেছি ইউনুস স্যারকে নাকি আবারও নোবেল পুরস্কার দেওয়া হবে। সেটা কিসের পর? বেশ কয়েকদিন আগে প্রথম সারির গণমাধ্যম সহ একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেটা হলো যে আপনার the economist পত্রিকা, ইংল্যান্ড ভিত্তিক যে পত্রিকা, সেখানে প্রকাশ করা হয়েছে যে আপনার 2024 সালের বর্ষসেরা উন্নয়ন ভিত্তিক যে দেশগুলো আছে, অর্থাৎ উন্নয়নের কাতারে বর্ষসেরা দেশ হিসাবে বাংলাদেশকে সিলেকশন করা হয়েছে। এখন অনেকেই বলতেছেন এখানে নাকি ইউনুস স্যার বা তার যে ইউনুস গং, ওনারা নাকি টাকা দিয়া বা আপনার তাদের প্রভাব খাটায়া এই লিস্টে প্রথম সারিতে তাদের নামটা নিয়ে আসছেন। কিন্তু the economist এটা কিন্তু এমন একটা সংস্থাই বলেন, পত্রিকাই বলেন বা গণমাধ্যমই বলেন, যেটাই বলেন, তারা কিন্তু আপনি চাইলেই টাকা দিয়ে কিন্তু কাজ করাতে পারবেন না। তাদের নিজস্ব কিছু আপনার এজেন্ডা থাকে। এই এজেন্ডা গুলো বাস্তবায়ন করার জন্য তারা নির্দিষ্ট কিছু দেশ এবং নির্দিষ্ট কিছু লোকজনকে সিলেকশন করে। এই তাদের যে বিভিন্ন এজেন্ডা বিভিন্ন দেশে বাস্তবায়ন করেন, এই এজেন্ডা গুলোর মধ্যে আপনার কর্নেল গাদ্দাফি আছে, আপনার ধরেন পাকিস্তানের মালালাম উনি আছেন বর্তমানে আলোচিত, আবার ধরেন সাদ্দাম হোসাইন ছিলেন। তো এনারা কিন্তু the economist এই পত্রিকা বা এই সংস্থা, আপনারা এই লোকগুলোকে সিলেকশন ইতিহাসেও মানে পূর্ববর্তী সময়ও করছে, এখনো করতেছে বা ভবিষ্যতেও করবে। এখন প্রশ্ন হলো যে আমরা এই the economist যে সংস্থা, এনারা যে বিভিন্ন দেশ বা বিভিন্ন লোকজনগুলোকে সিলেকশন করে, তার ভিতরে কি ইউনুস স্যার ছিলেন বা আছে? এখানে দ্য ইকোনমিস্টের যে দেশগুলা তালিকাভুক্ত হয় বা যে নামগুলা, যে ব্যক্তিগুলা তালিকাভুক্ত হয়, তাদের ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ হয়। আপনার সাদ্দামের কথা দেখেন, গাদ্দাফির কথা দেখেন, বর্তমানে আপনার পাকিস্তানে যে মালালাম আছেন, উনি কিন্তু বর্তমানে ইমরান সরকারের পাশাপাশি উনি বেশ আলোচিত এবং সমালোচিত একটা ব্যক্তি। তো এই মালালামের পিছনে কিন্তু the economist কাজ করতেছেন বা করছে। এই আগামীতে 5-10 বছর পরে বা 5-10 বছরের ভিতরেই দেখবেন এই মালালাম বা এই পাকিস্তানের রাজনীতিতে আপনার এই মালালামের গুরুত্ব বা প্রভাব অনেক বেড়ে যাবে। এটা কিন্তু আপনার দ্য ইকোনমিস্টেরই একটা এজেন্ডা বা বিভিন্ন তাদের যে বিভিন্ন গোপনীয় এজেন্ডা আছে তার ভিতরে কিন্তু একটা। আপনার এই পত্রিকা বা সংস্থা the economist যেটাই বলেন, এনারা কিন্তু একটা দেশের অর্থনীতি, রাজনীতি এবং আপনার সাময়িক যে কূটনীতি সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করে বা প্রভাবিত হয় দ্য ইকোনমিস্টের মাধ্যমে। এখন দেখার বিষয় হলো যে ইউনুস সরকার বা ইউনুস স্যার ব্যক্তিগতভাবেই এনাদের আসলে পরিকল্পিত বা পূর্ব আপনার সিলেকশনকৃত লোক কিনা, এটাই হলো দেখার বিষয়। The economist কিন্তু আরেকটা কথা উল্লেখ করেছে যে ওনাদের যে প্রতিবেদনটা, এটা 12 মাসের ভিত্তিতে অর্থাৎ এক বছরের ভিত্তিতে প্রকাশ করা হলেও বাংলাদেশে রিসেন্টলি যে স্বৈরাচারের পতন এবং নতুন যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং এখানে নাকি অনেক অর্থনৈতিক যে সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়েছে, এটার উপর ডিপেন্ড করেই নাকি আপনার এই উন্নয়ন ভিত্তিক বা বর্ষসেরা দেশ হিসাবে বাংলাদেশকে সিলেকশন করা হয়েছে। তো উনি যদি আবারও নোবেল পুরস্কার পান, তাতে আশ্চর্য হওয়ার যেমন কিছু নাই, ঠিক তেমনি the economist মাধ্যমে আমাদের দেশ এবং উনি যদি ক্ষতিগ্রস্ত হন তাদের এজেন্ডা অনুযায়ী, এটাও কিন্তু খুব একটা আশ্চর্যজনক হওয়ার মতো কোনো কিছু নাই। তো এখন ওনাকে যদি আবারও নোবেল পুরস্কার দেওয়া হয়, আমি বিভিন্ন গণমাধ্যমের তার যে প্রতিবেদনগুলো আছে, তো ওই গণমাধ্যমের কমেন্টগুলা পড়লাম যে সবাই নাকি বলতেছে, বেশিরভাগ কমেন্টগুলো এরকম দেখলাম যে এর আগে তো ওনাকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, তো ওনাকে এবার অশান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হোক। তো এখন বিষয়টা হচ্ছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী ডক্টর ইউনুস স্যারকে যদি আবারও নোবেল পুরস্কার অশান্তিতে দেওয়া হয়, তো আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। আসসালামু আলাইকুম।